লক্ষ্য করুন, এখানে একটি সিম্পল বাক্য আছে, যদিও এর গভীরতা অনেক অনেক বেশি। এখানে কিছু ব্যাপার আমি উহ্য রাখবো, তবে বলতে বাধ্য। লক্ষ্য করুন, আমরা যদিও সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড শিখতে যাচ্ছি অ্যাজ এ রাইটিং এবং অর্থ উদ্ঘাটন রিডিং স্কিলের অংশ হিসেবে, তারপরও কিছু ব্যাপার উহ্য রাখাটা জরুরি বটে। আমি যখন প্র্যাকটিস করছি তখন লক্ষ্য করবেন। শরীফ উসমান বিন হাদি ওয়াজ ব্রুটালি, এই অংশটা দেখে নেবেন, বাই মাস্ক অ্যাসাইলেন্টস। তার মানে অর্থটা দাঁড়ায় যে শরীফ ওসমান বিন হাদি, যিনি মূলত নির্দয়ভাবে কি হয়েছিলেন, আহত হয়েছিলেন এই মাস্ক অ্যাসাইলেন্ট যারা আছে তাদের আক্রমণে। আচ্ছা, সঙ্গত কারণে কিছু ব্যাপার উহ্য রাখলাম, কারণ আপনারা যখন আমার ভিডিওটি দেখছেন এইটা দেখতে মানে কিছুটা ঝামেলা হতে পারে, কারণ সেন্সিটিভ ব্যাপার, এই এই বিষয়গুলো ডিটেক্ট করে সাধারণত সোশ্যাল মিডিয়া। আচ্ছা, এখন এই সিম্পল বাক্যটাই আমরা একটু জটিল করে ফেলতেছি, সেটা কেমন? এই সম্পর্কে আমরা একটু অতিরিক্ত তথ্য দিচ্ছি। অতিরিক্ত তথ্য হচ্ছে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করে এখানে আমরা আরো কিছু তথ্য দিচ্ছি যে resulting his untimely death, we know well যে যার ফলশ্রুতিতে বা যার ফলে তার অকাল প্রয়াণ ঘটে, আমরা অবগত বটে। লক্ষ্য করেন, এই অংশটা হয়তো বা আমার মুখে শুনে আপনার তেমন একটা বোধগম্য নাও হতে পারে, আমরা একটু দেখার চেষ্টা করি। এইখানে অর্থটা আছে। এখন আপনার প্রশ্নটা জাগবে ঠিক এই জায়গায় যে রেজাল্টিং ইন, এটা কেমনে অর্থ দেয়? আমরা তো অহরহ পাই, এটাকে আমাদের লেখালেখিতে ব্যবহার করতে পারবো? কেন নয়, অবশ্যই ব্যবহার করতে পারবেন। এবং আপনি এটাকে স্ট্যান্ডার্ড ইংরেজি লেখালেখির অংশ হিসেবে দারুণভাবে অ্যাপ্লাই করতে পারবেন। এট the same time আপনি যখন পড়তে যাবেন ইংরেজি, তখন অর্থ উদ্ঘাটনে দারুণভাবে অ্যাপ্লিকেবল হবে বলে আমি আশা ব্যক্ত করি। এইটা অনেকটা এইরকম। দেখুন, আমি কিন্তু বলেছি এই ঘটনাটা কিন্তু একেবারে সিম্পল বাক্য হিসেবে এখানে আছেই, বাট সিম্পল বাক্যের মাঝে আমি আরো অতিরিক্ত কিছু তথ্য সংযোজন করেছি, যার জন্য আমি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজের সাহায্যটা নিয়েছি। প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ বলতে এই অংশটা প্রেজেন্ট পার্টিসিপল, এর সাথে আরো কিছু যুক্ত করে দিয়ে বলছি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ, যে যার ফলে তার অকাল প্রয়াণ ঘটেছে। আচ্ছা, এখানে এই যার ফলে অর্থটা কিভাবে দিচ্ছে, এটাকে আপনি আপাতত ধরে নিতে পারেন অনেকটা কজের মতো করে, সি এ ইউ এস লিখে না, কজ মানে কারণ হওয়া, ওই রকম রেজাল্টিং ইন একসাথে অ্যাপ্রোপ্রিয়েট অংশ হিসেবে আপনি এই কজের মতো করে অর্থ নিতে পারেন যে কজ কারণ হয়, his untimely, এই অংশটা আপনি পড়ে নেবেন। আচ্ছা, এখন আপনার কাছে সিম্পল বাক্য এত জটিল, আচ্ছা এটাকে আমি একটু সহজ করে দিই। ধরুন এটাকে আমি কমপ্লেক্সে লিখতে যাচ্ছি, তাহলে কমপ্লেক্সে লেখার জন্য আমাকে কি করতে হবে? আমাকে এই অংশটা ঠিক রাখলাম। আচ্ছা, এই অংশটার অর্থটা ইতিমধ্যে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আচ্ছা, এরপরে আমরা এই প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত অংশটা বোঝার জন্য এই পুরো বাক্যটাকে রিফার করতে আমরা বরাবরের ন্যায় একটা রিলেটিভ প্রোনাউন which ব্যবহার করতে পারি, যেটা আমি ইতিমধ্যে আপনাদেরকে আমি অবগত করেছি। আমরা যদি কোনো বাক্য বা বাক্যের নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিতে চাই, তখন আমরা হুইচ অথবা আমরা কি ব্যবহার করি, হুইচ ব্যবহার করি অথবা হু ব্যবহার করি অথবা আমরা দ্যাট ব্যবহার করি। সাধারণত ব্যক্তি সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আমরা হু ব্যবহার করি, বা আরো আরো কিছু আছে, জায়গা নির্দেশ করতে আমরা ওয়্যার ব্যবহার করি, এবং পুরো বাক্যকে নির্দেশ করার জন্য, বাক্য সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আমরা হুইচ ব্যবহার করি। যেহেতু আমাদের কমপ্লেক্স বাক্য লিখতে হবে, এই জন্য সাবঅর্ডিনেটেড কনজাংশনের অংশ হিসেবে আমাদের হুইচ ব্যবহার করতে হচ্ছে। আর দ্যাট আমরা ব্যক্তি অথবা বস্তু উভয় নির্দেশে ব্যবহার করে থাকি, তারপর অতিরিক্ত তথ্য প্রদান করে থাকি। আচ্ছা, দ্যাট এর পরে দ্যাট যুক্ত আমরা নাউন ক্লোজও তৈরি করি, দ্যাট যুক্ত আমরা অ্যাডজেক্টিভ ক্লোজও তৈরি করি। আশা করছি বুঝতে পেরেছেন। আচ্ছা, চলুন আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে কি। এই যে দেখতে পাচ্ছেন হুইচ, মানে এই বিষয়টাই আমরা এখন এখানে দেখার চেষ্টা করছি। এই যে যে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ যুক্ত বা প্রেজেন্ট পার্টিসিপল আছে, এটাকে আমরা মেইন একটা সমাপিকা ভার্বে পরিণত করব। এখন সমাপিকা অসমাপিকা এইটা আবার শুনে কারো কারো মাথা ঘুরাইতে পারে যে এইটা আবার কি। আচ্ছা, কেউ কেউ অনেক ভালো জানেন, আমি সবাইকে এই এই ধরনের কথা বলতে পারি না। আচ্ছা, মাঝে মধ্যে ভুল হয়ে যায়। দেখুন এখন হুইচ, এখন আমি এইটাকে সমাপিকা ক্রিয়ায় পরিণত করব, মানে একটা ভার্বে পরিণত করব, রেজাল্টেড ইন। আচ্ছা, এরপরে আমি এই বাকি অংশটা লিখে দিব, আপনি পড়ে নেবেন। He is untimely, এই অংশটা আপনি পড়ুন। দেখুন তো এখন এইটা এইভাবে অর্থ দিচ্ছে। এখন আপনি একটু পড়ুন, তাহলে বুঝতে পারবেন যে যা তার অকাল প্রয়াণের কারণ হয়। এখন বোঝা যাচ্ছে না? এখন আপনি যখন লেখালেখি করতে যাবেন তখন এই অংশটা বা এই বাক্যটা ঠিক যেই অর্থটা দেয়, এই সিম্পল বাক্যটা ঠিক একই অর্থ দেয়। এখন আপনার ইচ্ছা আপনি কোনটা দিয়ে লিখবেন। আবার আপনি চাইলে কিন্তু এটাকেও স্বাধীনভাবে লিখতে পারেন, আবার এই অংশটাকে স্বাধীনভাবে লিখতে পারেন। সেটা কেমনে? যাকে আমরা বলছি কম্পাউন্ড সেন্টেন্স। আচ্ছা চলুন আমরা দেখার চেষ্টা করি সমস্যা কোথায়। এই এই অংশটা আমি স্বাধীনভাবে লিখলাম, আবার আমি এই অংশটাকে স্বাধীনভাবে লিখলাম।
আমি বললাম যে এই অংশটা এই হলো এই, যার ফলে এই ব্যাপারটাই, এ মানে এই দিস দিয়ে আমি নির্দেশ করলাম এই বাক্যটাকে, এই ব্যাপারটাই লেড। এখন বলতে পারেন কি লেড? হ্যাঁ, লেড এবং রেজাল্টেড ইন অথবা আপনি কজ একই অর্থে একটা আরেকটার অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারেন, যদিও কারো কারো কাছে ব্যাপারটা জটিল মনে হতে পারে। লেডের আরো অনেকগুলো অর্থ আছে। লেড টু, লেড শুধু না, আমরা বলতে পারি এল ই এ ডি লেড এর যে পাস্ট ফর্ম তা হচ্ছে লেড। এই লেড টু আর এই রেজাল্টেড ইন একই অর্থ দেয়। আপনি যখন পত্রিকা পড়তে যাবেন অহরহ পাবেন, ইভেন আপনি যখন আইএলটিএস রিডিং প্যাসেজ পড়তে যাবেন তখন পাবেন। তাছাড়া আপনি যখনই এই জাতীয় ব্যাপারগুলোকে দেখবেন তখনই আপনি এগুলো পাবেন। সুতরাং আমি আশা করছি যে এখান থেকে আপনারা দুইটা ব্যাপার দারুণভাবে আত্মস্থ মানে বুঝতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন, যে একটা হচ্ছে রিডিং স্কিলের অংশ হিসাবে অর্থ উদ্ঘাটনে, আরেকটা হচ্ছে লেখালেখির অংশ হিসাবে, বিশেষ করে স্ট্যান্ডার্ড লেভেলে ইংরেজি লেখার জন্য। যদিও এই ধরনের ইংরেজি লেখা অনেকের কাছে দুর্বোধ্য মনে হতে পারে, বাট ট্রাই your best, আপনি পারবেন, এটা আপনার উপর নির্ভর করে। এখন একই রকম ভাবে আপনিও কিন্তু বাক্য লিখতে পারেন। আপনি দুইটি বাক্যকে আলাদা আলাদা ভাবে না লিখে, যেমন অ্যান্ড যুক্ত করে এই একটা বাক্য লিখলাম, এই একটা বাক্য লিখলাম, আপনি ঠিক এইরকম কমপ্লেক্স আকারে লিখতে পারেন, অথবা আপনি সিম্পল আকারে এইভাবে আইনযুক্ত ফর্ম করে ফলাফল অর্থ প্রকাশের শেষের দিকে লিখতে পারেন, যেইটা আমরা এই রাইটিং স্কিল অথবা রিডিং স্কিল বা স্পিকিং স্কিল তো যেটাই বলেন তার অংশ হিসেবে পড়তে যাচ্ছি। ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আমাদের এই ধারাবাহিকতা বজায় থাকবে। আপনারা প্রত্যেকটা ক্লাস এবং আপনাদের জন্য দেওয়া বাড়ির কাজ সবকিছু প্রপারলি করার চেষ্টা করবেন, অনুধাবন করার চেষ্টা করবেন ব্যাপারগুলো কি। যদিও বড় বড় বাক্য মনে হচ্ছে, অনেকের কাছে জটিল মনে হতে পারে, বাট আমি ছোট্ট বাক্য দিয়ে আপনাদেরকে বাড়ির কাজ হিসেবে দিব, সুতরাং সেগুলো আপনারা করতে পারেন। যেমন ধরেন এই জায়গাটাই লক্ষ্য করেন, এই যে যে ঢাকাবাসীরা সাধারণত কি ট্রাফিক জ্যাম ফেস করে। এখন এখানে লেখা আছে যে লিভিং মেনি কমিউটার্স এক্সস্টেড, অনেক কমিউটারদেরকে কি করে, যার ফলে ক্লান্ত হয়ে যায়। এখন আপনার কিন্তু কি লিভিং ক্লান্ত হয়ে যায়, পত্রিকা পড়তে গেলে আপনি সবসময় পান, তাহলে এটা আপনি নিজে লিখতে পারবেন না বা নিজে উপলব্ধি করতে হবে না, এটা বুঝতে হবে তো। অথবা আপনি কিভাবে কি করবেন, আপনি তো একজন ভালো রাইটার বা একজন স্ট্যান্ডার্ড রাইটার হতে পারবেন না, আপনাকে বুঝতে হবে এই ব্যাপারটা আসলে কি। ভেরি সিম্পল, এটা আছে প্রেজেন্ট পার্টিসিপল আকারে, যার যে পূর্ণরূপ বা কমপ্লেক্স রূপটা আছে এই জায়গায়। দেখুন হুইজ দিয়ে আমি পুরো অংশটাকে নির্দেশ করলাম যে লিভস রেখে যাওয়া অর্থে, লিভ মানে হচ্ছে রেখে যাওয়া অর্থে, কমিউটার্স এক্সস্টেড, হ্যাঁ, তাদেরকে একেবারে ক্লান্ত করে তোলে।
বুঝতে পেরেছেন? আবার আপনি যদি এটাকে বলেন যে না, আমি এটাকে কম্পাউন্ডে দেখব, তাহলে কম্পাউন্ডে দেখবেন। যদিও আমি একটু তড়িৎ গতিতে দেখাইলাম, বাট ব্যাপারটা কিন্তু ভেরি সিম্পল। আমরা চাইলে আমাদের দৈনন্দিন প্রয়োজনে এই ব্যাপারগুলোকে অ্যাপ্লাই করতে পারি। আপনিও এই জাতীয় বাক্য তৈরি করুন, বসে আসেন কেন? এখনই তৈরি করুন যখন আপনি আমার এই ভিডিও দেখছেন। আচ্ছা চলুন, এটা এত জটিল করে না বলে একটু সহজ করে নেই, কেমন? আচ্ছা লক্ষ্য করুন, here we see Dhaka dwellers. আচ্ছা ঢাকা ডুয়েলার্স আমরা একসাথে লিখে দেব ঢাকা ডুয়েলার্স, এইভাবে আমরা বলতে পারি যে ঢাকার যে বাসিন্দারা, এইভাবে বলতে পারি। আচ্ছা ঢাকার বাসিন্দারা সাধারণত ফেস ট্রাফিক কনজেশন, তারা তীব্র যানজট ফেস করে। এরপরে দেখুন সিম্পল বাক্যর অংশ হিসেবে আমরা আরো কিছু তথ্য দিচ্ছি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ যুক্ত করে, যে লিভিং মেনি কমিউটার্স এক্সস্টেড, অনেক কমিউটার্সদেরকে ক্লান্ত করে ফেলে বা এর ফলে বা যার ফলে। দেখুন আপনি, আমি যখন প্রেজেন্ট পার্টিসিপল বলছি তখন যার ফলে, আপনি যখন লিখতে যাবেন তখন আপনি একেবারে সিম্পল ওয়েতে সিম্পল বাক্যের অংশ হিসেবে এই অংশটা আপনি প্রেজেন্ট পার্টিসিপল আকারে দিবেন, যার ফলে এরপরে যে অবজেক্ট যারা আর কি যাদেরকে ক্লান্ত করে রেখে যাচ্ছে তাদেরকে লিখলেন এক্সস্টেড, ক্লান্ত অথবা বোরিং বা বোর যেটাই বলতে পারে। এই অংশটা আমরা মূলত এইখানে অ্যাডজেক্টিভ আকারে দিচ্ছি। আচ্ছা ক্লান্ত করে রেখে যায়, হলো। এটা হয়তো বা আমাদের কাছে দুর্বোধ্য মনে হতে পারে। তো এই একই বাক্য আমরা যখন কমপ্লেক্সে বলছি এই অংশটা ঠিক আছে, সবই ঠিক থাকবে। এখন এই বাক্যকে নির্দেশ করার জন্য আমি কি ব্যবহার করলাম, একটা হুইজ ব্যবহার করলাম, কারণ আমাকে এই অংশটা প্রেজেন্ট পার্টিসিপল লেখার পরিবর্তে আমাকে লিখতে হবে একটা ক্লোজ আকারে, যেই ক্লোজটাই মূলত এই কমপ্লেক্সে বাক্যটা করলাম সেটা নির্দেশ করে। এখন কমপ্লেক্স করার জন্য আমাকে এই বাক্য সম্পর্কে অতিরিক্ত তথ্য দিতে হুইজ ব্যবহার করতে হয়েছে। এরপরে প্রাসঙ্গিকতা ক্রমে যেহেতু এইটা প্রেজেন্টে আছে, প্রেজেন্ট সিম্পল আছে, এটা আমরা প্রেজেন্ট সিম্পল ভার্ব ব্যবহার করলাম যে যেই বিষয়টা। আর আমরা মূলত এই লিভস কেন সিঙ্গুলার ব্যবহার করেছি, কারণ পুরো বাক্যকে রিফার করলে আমরা সিঙ্গুলার হিসেবে নেই, যেটা বারবার বলছি। এই জন্য আমরা এইখানে হুইজ পর লিভস ব্যবহার করলাম যে মেনি কমিউটার্স এক্সস্টেড, যাদেরকে ক্লান্ত করে রেখে যায়। এই একই বক্তব্য আপনি আবারও যখন কম্পাউন্ডে বলতে যাচ্ছেন দুইটা বাক্য হিসেবে ঢাকার যারা আছে এরা অনেক ট্রাফিক জ্যাম ফেস করে মারাত্মক এবং মেনি কমিউটার্স অনেকেই এক্সস্টেড হয়। এখন আপনার কাছে মনে হতে পারে কিরি এই ভার্বটা এখানে উধাও হয়ে গেল কেন? আপনি যখন কম্পাউন্ডে লিখতে যাচ্ছেন তখন প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য আপনি আপনার মতো করে ভার্ব লিখবেন, সমস্যা নেই। অথবা আপনি এখানে এটা না দিয়ে এটাও দিতে পারেন যে এখানে আপনি ধরেন এই হুইসের পরিবর্তে আপনি এখানে ইট ব্যবহার করলেন, ইট, এরপর আপনি এখানে ব্যবহার করলেন এ লিভ, এটা ব্যবহার করে দিলেন এল ই এ ভি ই, এরপরে এই যে মেনি কমিউটার্স, এরপরে এক্সস্টেড এটা দিয়ে দিলেন, এটা দেওয়া দরকার নেই। মানে আমি বলছি আপনি লেখালেখির জন্য এই ব্যাপারটাকে বজায় রাখবেন। আপনি লেখালেখির বেলায় কি বলবেন যে ও এই সিম্পল থেকে কমপ্লেক্স করতে হবে, এইটা এইটা মেনটেন করতে হবে? ভাই এত কিছু তো দরকার নেই, ভেরি সিম্পল। আপনি যখন কমপ্লেক্সে লিখবেন তখন আপনাকে মূলত বাক্য সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য এইভাবে লিখতে হবে। যদিও অ্যাডভার্বিয়াল ক্লোজ আছে, এটা ওটা আমাদের বাক্যের প্রয়োজন হয়, বাট এইখানে আমাদের একটা মানে অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য ক্লোজ যুক্ত করতে হয়েছে। এখন ক্লোজটা আমি যুক্ত করে দিলাম, যেটাকে আমরা রিলেটিভ ক্লোজ বলি। আচ্ছা, এটা আমাদের না দিলেও অর্থ দিচ্ছে বাক্য। এরপর আমরা এখানে স্বাধীন বাক্য হিসেবে দুইটা ব্যবহার করলাম। বাক্যের প্রয়োজনে আমরা এখানে ইট আনতে পারি, ইট এনে এই যে ভার্বটাকে প্রধান ভার্ব হিসেবে এখানে আবার লিখে দিতে পারি, হয়ে গেল। Have you got my words? আমার এই ব্যাপারগুলো, আমার এই যে যে আমি যে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই ব্যাপারগুলো যতক্ষণ পর্যন্ত আপনি আপনি উপলব্ধি না করতে পারবেন, ভালোভাবে না বুঝতে পারবেন, সত্যি বলছি ইংরেজি আপনার জন্য জটিল। যদি কঠিন মনে হয় তাহলে আমি আবার বলবো, আপনি শুরু থেকে দেখুন। আমাদের যে সেন্টেন্সের ক্লাসগুলো ধারাবাহিকতা বজায় আছে, এই ক্লাসগুলোকে বারবার দেখুন। এই ক্লাস কিন্তু এখানেই শেষ না। আমরা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড আকারে দেখছি, আমরা কিন্তু আবারও সেই প্রেজেন্ট পার্টিসিপল আকারে দেখব, আমরা কিন্তু সেই কনজাংশনের আলোচনায় পাবো, আমরা কিন্তু সেই প্র্যাকটিক্যাল ক্লাসের অংশ হিসেবে আমরা আপনার যখন কানেক্টরস আছে সেই জায়গায় আমরা পাবো, আমরা কয়েকটা বাক্যকে কিভাবে যুক্ত করে দিতে পারি সেখানে আমরা পাবো। বাট এইটা হচ্ছে প্রাইমারি আলোচনা, যদিও অনেকের কাছে জটিল। আচ্ছা চলুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি আসলে কি করণীয়। Here we see একই বাক্য, বাট অনেক অনেক বেশি জরুরি, যে ব্যাপারগুলো আপনি না জানলেই নয়, আপনাকে মানে এক কথা আপনাকে জানতে হবে। এই জাতীয় বাক্যগুলো আপনি যদি তৈরি করা শিখেন, সত্যিকার অর্থেই আপনি দারুণ কিছু করতে পারবেন।